মাস্টার মশাইকে ভগবান শ্রীরামকৃষ্ণ কিভাবে বের করে নিয়ে এলেন, তোমাকে যে আমার চাই, তুমি যে আমার জীবনীকার হবে, তুমি যে আমার কথা লিখে রাখবে পরবর্তী প্রজন্মের জন্য, কিভাবে লিখলেন? তিনি তো মাস্টার মশাই, তার সঙ্গে তো ভগবান শ্রীরামকৃষ্ণের যোগাযোগের কোনো ব্যাপারই ছিল না। তিনি বড় খুঁতখুঁতে, তিনি বড় কঠোর, এবং তিনি Keshab Chandra Sen এর সম্পর্কিতার বোনকে বিবাহ করেছিলেন এবং তার মধ্যে একটা অ্যারিস্টোক্রেসি, তার মধ্যে একটা অহংকার আছে। মাস্টারমশাইয়ের মা, মাস্টারমশাইয়ের বাবা, তারা কলকাতার প্রাচীনপন্থী এক পরিবার, স্বামী স্ত্রী। তারা এই ব্রাহ্ম পরিবার থেকে যে কন্যাটি এসেছে তার চালচলন, তার ঔদ্ধত্য, তার তর্ক করা ইত্যাদি পছন্দ করতেন না। অতএব প্রতি মুহূর্তে বাড়ির মধ্যে একটা ভয়ঙ্কর রকমের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব মহেন্দ্রনাথ প্রতিদিন প্রতিদিন যখন ফিরে আসতেন দেখছেন সংসার চলছে। একদিন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছলো যে উনি ভাবলেন আজই আমার জীবনের শেষ দিন, আমি আত্মহত্যা করব বলে সেদিন 8টার সময় এমন ঝগড়া হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে ঠিক করলেন আজই আমি গৃহত্যাগ করব। তিনি 9টার সময় কলকাতার রাস্তায় এসে দাঁড়ালেন আহিরিটোলায়। সেই সময়কার কলকাতা, গ্যাসের আলো জ্বলে, ভো ভো করে ট্রাম বাস দৌড়য় না, অজস্র লোক ভিড় করে নেই, শুনশান খালি রাস্তা। মাস্টারমশাই দাঁড়িয়ে আছে, যাবেন কোন দিকে, আত্মহত্যা করবেন কিভাবে? অতি সহজ উপায়, গঙ্গায় আমি জীবন ঝাঁপ দেব, তা গঙ্গার কাছাকাছি তো যেতে হবে। কিন্তু তার স্ত্রী এই ঝগড়াঝাঁটি হওয়ার সময় দেখেছেন যে তার স্বামী রাস্তায় বেরিয়ে গেছে। তখন তিনি সমস্ত ঝগড়া পরিত্যাগ করে রাস্তায় এসে স্বামীর পাশে দাঁড়িয়েছেন। তোমার মুশকিল হলো, তিনি তো স্বামীকে ছাড়বেন না। তখন মাস্টারমশাই কি করলেন, একটি ঘোড়ার গাড়ি জোগাড় করলেন, করে স্ত্রীকে নিয়ে সেখানে উঠলেন এবং সুটকেস ফুটকেস ট্রাঙ্ক সেটিও তার মধ্যে আছে। তিনি যাবেন কোথায়? না, তিনি বরানগরে তার শ্বশুর বাড়িতে যাবেন। তার শ্বশুরমশাই তার শ্যালক, সেটি কবিরাজের বাড়ি, সেই কবিরাজ ঈশানচন্দ্র আবার ঠাকুরের চিকিৎসক। তিনি চলেছেন আহিরিটোলা থেকে শ্যামবাজার অবধি আসার পর এমনই বড় রাত্রি 9:30 10টা, ঘোড়ার গাড়ির একটা চাকা খুলে ঘুরতে ঘুরতে গিয়ে একটা দেয়ালে ঠাস করে লাগলো, ঘোড়ার গাড়ি কাত হয়ে গেল।
পচওয়ান বলল, সাব এই তো হো গিয়া, আব নেই জায়গা। মাস্টারমশাই পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে আছেন তার স্ত্রীকে নিয়ে, কোথায় যাবে? হঠাৎ মনে হলো এই কাছেই শ্যামপুকুর স্ট্রিটে তার এক বন্ধু আছে। স্ত্রীকে নিয়ে ওই ট্রাঙ্কটি ঘাড়ে নিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছেন, কড়া নেড়েছেন, শুধু দেখি আশ্চর্য। মাস্টারমশাই বললেন, আমার স্ত্রীকে আজকে রাত্রির মতো কি একটু আশ্রয় দেওয়া যেতে পারে? তিনি মুখের উপর বললেন, না, দেওয়া যেতে পারে না। তিনি অবাক হলেন, এই নাকি বন্ধু। দরজা বন্ধ করে দিলেন। তিনি আবার সেই পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়েছেন। এমনই আশ্চর্য, ঠাকুরই তো বের করেছেন সেদিন। আরেকটি ঘোড়ার গাড়ি পাওয়া গেল। শ্যামবাজারে যেখানে এখন বাঁশ বিক্রি হয়, দেখবেন লম্বা লম্বা বাঁশ দাঁড়িয়ে আছে, ওইখানে একটি আস্তাবল ছিল, সেখানে অনেক ঘোড়ার গাড়ি থাকে। সেখানে গিয়ে রাজি টাজি করে টাকা দেবো বলে একটি ঘোড়ার গাড়ি ঠিক করে রাত্রির 11টা 12টার সময় তিনি তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিলেন। সারাটা রাত তিনি ঘুমিয়েছেন কি জেগে আছেন জানা নেই। সকালবেলা তিনি তার শ্যালকের সঙ্গে একটু বেড়াতে বেরিয়েছেন। হয়তো মনের ভাবটা এই, যাবার আগে পৃথিবীটাকে একটু ভালো করে দেখে নি, এই গাছপালা লতা পুষ্প, এই বিহঙ্গের সঙ্গীত, এই মানুষের ছোটাছুটি, বেঁচে থাকার প্রয়াস, এগুলো একবার শেষবারের মতো দেখে নি, পৃথিবীর আলো দেখে নি, কারণ একটু পরেই তো আমি আর থাকবো না। তখন তার শ্যালক বলছেন, চলো না একটু বেড়াতে বেড়াতে যাই, এখানে অনেক বাগান টাগান আছে, এ বাগান সে বাগান, দু তিনটি বাগান দেখার পর তার শ্যালক বলছেন যেখানে আরেকটা বাগান আছে, সেই বাগানটা একটা অদ্ভুত ধরনের। কেন না সেই বাগানটি রানী রাসমণির কালীবাড়ির বাগান, এবং সেখানে আবার একজন আছেন যার সমাধি হয়, তিনি একজন মস্ত বড় আধ্যাত্মিক পুরুষ, চলো না সেখানে যাই। এইবার উপন্যাসে আরেকটি জিনিসের তো প্রয়োজন আছে, সেটা হচ্ছে বর্ণনা। প্রকৃতির বর্ণনা, মানুষের বর্ণনা, মানুষের রূপের বর্ণনা, চরিত্র যে এলো সে বেটে না লম্বা, তার দাঁতগুলো সুন্দর না দাঁতগুলো উঁচু উঁচু, তার চুলগুলো ভালো না চুলগুলো খোঁচা খোঁচা, এগুলোও তো দরকার। কথামৃত দেখবেন যে প্রত্যেকটি চরিত্রে সেইভাবে তিনি বর্ণনা দিয়েছেন, কার কীরকম দেখতে, কার কীরকম স্বভাব, কে কীরকম ভাবে কথা বলে, এগুলো মাস্টারমশাই নিপুণভাবে দিয়েছেন, যেটা ক্লাসিক্যাল উপন্যাসের একটা কোয়ালিটি। এইবার তিনি ঢুকছেন, কথামৃত শুরু হচ্ছে। তিনি রানী রাসমণির উদ্যানে যখন ঢুকছেন, এই বর্ণনা দিয়ে শুরু হচ্ছে। সেটি একটি সম্পূর্ণ সাহিত্য।
সূর্য পশ্চিম গগনে ধীরে ধীরে নামছে, শেষ সূর্যের আলো চতুর্দিকে একটা সোনালি আভা সৃষ্টি করেছে। পাখিরা সব সার বেঁধে মাথার উপর দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে। সকালবেলা যে সমস্ত ফুল ফুটেছিল, এমনকি একটি গোলাপ বাগিচাও আছে, সেই সমস্ত ফুলগুলো দিনের শোভাবর্ধন করার পর সন্ধ্যার আগে যেন একটু ঝিমিয়ে পড়ছে এবং নতুন নতুন কুড়িগুলো যেন টপাটপ গাছের ভেতর থেকে বেরিয়ে আসছে। তিনি ঢুকছেন, আশেপাশে কেউ নেই, দেখছেন এক মহিলা ঝেঁটা হাতে চারিদিক ঝাড় দিচ্ছে। তখন তার শ্যালক বলছেন, এই যে ঘরটা, এই ঘরের মধ্যে তিনি থাকেন। মাস্টারমশাই জিজ্ঞেস করছেন, এই ঘরে কি সেই সাধু থাকেন? তখন সেই যিনি ঝাঁট দিচ্ছিলেন তিনি বলছেন, হ্যাঁ বাবা, এই ঘরেই থাকেন। না তো এখন তো সন্ধে হয়ে আসছে, তিনি কি জপ টপ ধ্যান ট্যান করছেন? বল না না, ওসব কিছু করেন না, উনি জপ টপ ধ্যান ট্যান কিছু করছেন না। তিনি কি লেখাপড়া করছেন? কি লেখাপড়া করবেন? দেখুন, যিনি ঝাড় দিচ্ছেন তার কিরকম চেতন, সে কিরকম বোঝে, তার তো সব মুখে মুখে, তাকে তো বই খুলে কিছু বলতে হয় না, তিনি তো নিজেই একটা সব বই একসঙ্গে করলে যা হয় তিনি তাই। এইবার দরজাটি খুলে যখন তিনি প্রবেশ করছেন, তখন কি দেখছেন, একটি তক্তাপোষের ওপর যেন মনে হচ্ছেন বেদব্যাস কি সেকালের কোন ঋষি বসে আছেন। ঘরে সবে ধুনো দেওয়া হয়েছে, ধোঁয়া খেলা করে করে বেড়াচ্ছে। তার মধ্যে তিনি তাকিয়ে দেখছেন, কখনো ঝাপসা হচ্ছে, কখনো স্পষ্ট হচ্ছে। এই কি সেই তিনি? আস্তে আস্তে গেছেন। ঠাকুর বলছেন, বসো, কোথা থেকে আসছো? প্রথম দিনে এই খবরাখবর হওয়ার পর ঠাকুর বললেন, ভালো লাগলো তুমি এসেছো, আবার এসো। ঠাকুর চিনতে পেরেছেন ঠাকুরের সঙ্গেই এসেছে, কারণ তিনি মহাপ্রভুর কীর্তনের দলে অনেককে দেখেছেন, বলরাম বাবুকে দেখেছেন এবং মাস্টারমশাইকে দেখেছেন, আবার যীশু খ্রিস্টের দলেও অনেককে দেখেছেন, শম্ভু মল্লিককে দেখেছেন। ঠাকুরের তো এগুলো দর্শন, তাদের তো নিয়ে নিয়ে আসছে। এই যে মাস্টারমশাই এলেন, ক্যাচ কট কট, এই যে এলেন, সেই দিন একটি কথা বলেছিলেন ঠাকুর, যেটি শুনে মাস্টারমশাই অত্যন্ত আশ্চর্য হয়ে গিয়েছিলেন। বললেন, দেখো, আত্মহত্যা করা খুব পাপ। কেন বললেন?
কেউ জানে না। মাস্টারমশাই মাথাটি নিচু করে তার শ্যালকের হাত ধরে বেরিয়ে এলেন। আত্মহত্যা করা মহাপাপ, উনি কি করে জানলেন যে আমি আত্মহত্যা করার জন্য ভীষণ আকুল হয়েছি? আত্মহত্যা করা ভীষণ পাপ, ভীষণ পাপ। উনি ধীরে ধীরে বেরিয়ে এলেন, আবার শ্যালকের বাড়িতে গেলেন এবং পরের দিন আবার গেছেন। গিয়ে কি দেখছেন? এখানে কি অসাধারণ বর্ণনা। ঠাকুর তার ঘরের দক্ষিণ দিকের রকে যেদিকে উঠোন সেইখানে বসে আছেন, ক্ষৌরকার এসেছে। আমি একবার স্বামী পূর্ণাত্মানন্দকে জিজ্ঞেস করেছিলাম, মহারাজ আচ্ছা ঠাকুরের কাছে যে ক্ষৌরকার আসতো তার তো চুলও কাটা হতো না, দাড়িও কামানো হতো না, তা কি করতে আসতো? মহারাজ বললেন, দেখেননি ও খুব ঠাকুর খুব কাপ্তেন ছিলেন, কিরকম ট্রিমিং করা, দাড়ি ফাড়ি খোঁচা খোঁচা নয়, ট্রিমিং করা, চুল টুলগুলো একবারে সুন্দর করা, এলোমেলো পছন্দ ছিল না তার। তা মাস্টারমশাই দেখছেন গায়ে একটা বোলাস্কিনের চাদর, শীত গেলেও তখন শীত শীত ভাব, এবং ঠাকুরের হেয়ার ড্রেসিং হচ্ছে। ঠাকুর বলছেন এসো বসো। এইবার ঠাকুরের সঙ্গে তার কথা হচ্ছে যে এইবার ঠাকুর কিভাবে মানে তবলা বাঁধার মতো হাতুড়ি দিয়ে মাস্টারমশাইকে ঠুকছেন। বিয়ে করেছ? আগে হ্যাঁ। যা রামলাল বিয়ে করে ফেলেছে। আচ্ছা আবার ছেলেপুলে হয়েছে? আগে হয়েছে। ছেলেপুলে হয়ে গেছে, যা। ঠাকুর এইভাবে বলছেন। আর মাস্টারমশাইয়ের অহংকার ক্রমশ ক্রমশ এক একটি হাতুড়ির ধাক্কায়। আচ্ছা তোমার স্ত্রীটি কেমন? না ভালো, তবে অজ্ঞান। এইবার ঠাকুর খুশি হচ্ছে, ও তুমি ভারী জ্ঞানী তাই না? স্কুলে মাস্টারি করো, তুমি ভারী জ্ঞানী, আর তোমার স্ত্রীটি ভারী অজ্ঞান। এই মাস্টারমশাই বলছেন আমার অহংকার আরেকটু চূর্ণ হল। তারপরে ঠাকুর বলছেন যে তোমার কি বিশ্বাস, সাকার না নিরাকার? মাস্টারমশাই একটু ভেবে বললেন, আগে নিরাকার। ঠাকুর তখন তাকে জিজ্ঞেস করছেন, তা ঠিক, সে ভালো, একটা যে কোনো বিশ্বাস থাকলেই হবে, তবে দেখো তুমি যে নিরাকার নিরাকার বলছো, নিরাকারটাই সত্যি এটা ভেবে বসো না, সাকারও সত্যি। মাস্টারমশাইয়ের তখন তো জ্ঞানের পাপচানি আছে, তিনি বলছেন সাকারও সত্যি নিরাকারও সত্যি কি করে হতে পারে, তাহলে তো একটু বুঝিয়ে দিতে হয়। ঠাকুর বললেন, এই তোমাদের কলকাতার লোকের হয়েছে, বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে, তুমি আগে বোঝো, তোমাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি আবার কাকে বোঝাবে। মাস্টারমশাই আবার বললেন, এই যে মূর্তি টুর্তি তৈরি করে পুজো করে, এ তো ভগবান নয়, এটা তো একটা প্রতীক।
ঠাকুর তখন আরেকবার আরেকটি থাপ্পড় মারলেন, ওটা তুমি বোঝো, আমি যদি একটা ইট এনে এখানে মনে করি যে এইটি আমার মহাদেব, এইটি আমার নারায়ণ, তাহলে আমার বিশ্বাসে এটি সেই বস্তুতে পরিণত হবে। এই মাস্টারমশাইকে প্রথম দিনই ঠুকে তিনি তার মধ্যে নিয়ে নিলেন। মাস্টারমশাইয়ের আত্মহত্যা করার যে বাসনা ছিল সেটা উবে গেল। এবং তারপরে এমন কথাও বললেন, ভারী সুন্দর কথা, বিয়ে করেছ, সন্তানাদি হয়েছে, পিতা তোমার বিয়ে দিয়েছেন, এখন তোমাদের খুব সুখের সময়, তাই না? তা এখন তুমি তোমার বাবা তোমার মাকে ত্যাগ করে আলাদা জায়গায় গিয়ে সংসার করবে। আহা, কি তোমার জ্ঞান, কি তোমার ভক্তি, কি তোমার শিক্ষা! যাও নিজের বাড়িতে গিয়ে পিতা মাতার সঙ্গে একটি সুন্দর পরিবার তৈরি করো। কি ভয়ঙ্কর শাসন! মাস্টারমশাইকে একেবারে ভেঙে চুরে নিজের মতো করে নিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই সন্ধ্যা অধিবেশন শেষ করি। বলুন জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।